মানুষের শত্রু যতই শক্তিশালী হোক না কেন, সে কখনোই তোমার লক্ষ্য ভাঙতে পারবে না, যতক্ষণ না তোমার সবচেয়ে কাছের মানুষটি বিশ্বাসঘাতকতার সেই দরজাটা খুলে দেয়। একটি সংসারও ততদিনই অটুট থাকে যতদিন সেখানে পরিবারের বড়রা সিদ্ধান্ত নেওয়ার আসনটি ধরে রাখেন। কিন্তু যেদিন প্রত্যেকে নিজেকে সবার উপরে ভাবতে শুরু করে, সেদিন সেই শান্ত সংসারটি ভেঙে চুরমার হতে একটুও সময় লাগে না। পৃথিবীতে হয়তো কোনো গাছই পড়ত না যদি না কুঠারের হাতলটি সেই গাছেরই কাঠ দিয়ে তৈরি হতো। বুঝতে পারো, ধ্বংস সবসময় বাইরের শত্রু দিয়ে নয়, ভেতরের বিশ্বাসঘাতক দিয়েই শুরু হয়। নিজের জীবনটাকে কখনোই প্রয়োজনের চেয়ে বেশি ভালোবেসো না, কারণ জীবন, এই অনিশ্চিত জীবন কখনো কারো প্রতি পুরোপুরি বিশ্বস্ত থাকে না। মৃত্যুকে ভুলে যেও না, কারণ পৃথিবীতে একমাত্র এই মৃত্যুই তার প্রতিশ্রুতি ভঙ্গ করে না। সে ঠিক সময়ে এসে কথা রেখেই চলে যায়। আর কখনো নিজেকে এতটাই মূল্যবান ভেবো না যে মানুষ প্রয়োজন ফুরোলে তোমাকে হৃদয় থেকে মুছে ফেলতে পারে, কারণ অতিরিক্ত দামি জিনিসকে মানুষ কখনো কাছে টানে না, সবসময় এড়িয়ে চলে। যখন দেখবে কেউ একা পথ চলছে, তখন বুঝে নিও সেই একমাত্র সত্যিকারের মানুষ, কারণ অসাধু লোকেরা সবসময় ভিড়ের মাঝেই থাকতে ভালোবাসে। মনে রেখো, খাঁটি সোনাকে হাজার টুকরো করা যায়, কিন্তু তার আসল মূল্য এক বিন্দুও কমে না। তেমনি বড়দের দোয়া নেওয়াতে মানুষের মান কমে না, বরং আরও বেড়ে যায়, আরও উজ্জ্বল হয়। আর তোমার দরজায় যদি কোনো অভাবী মানুষ আসে, তাকে কখনো খালি হাতে ফিরিয়ে দিও না, কারণ সৃষ্টিকর্তার নামে দেওয়া দান কখনো সম্পদ কমায় না, বরং আশীর্বাদ বাড়িয়ে দেয়।